আপনি কি শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যালার্জি, অ্যাজমা বা পুরনো কাশিতে ভুগছেন? দীর্ঘদিনের অ্যালার্জি নিয়ে অস্বস্তি অনুভব করছেন? তাহলে সময় এসেছে বিকফ দিয়ে শেষবারের মতো চেষ্টা করার ইনশাআল্লাহ। এবারেই পাবেন দীর্ঘস্থায়ী মুক্তি। বিকফ এমন প্রাকৃতিক ফর্মুলায় তৈরি যা শুধু অ্যালার্জির উপসর্গ কমায় না, রোগের মূল জায়গায় অর্থাৎ ফুসফুস ও লিভারে গিয়ে কাজ করে। এর প্রতিটি উপাদানই প্রকৃতির দান। বাসক, পিপুল, বাচ, তালিশপত্র, কালকাসুন্দা, দ্রাক্ষা, তুলসী এবং আরও অনেক কার্যকর ভেষজে তৈরি। বিকফ সেবনে শ্বাসকষ্টে আরাম দেয়, পুরাতন অ্যালার্জি দূর করে, দীর্ঘদিনের অ্যাজমা দূর করে, হাঁপানি ও পুরনো কাশি দূর করে, অ্যালার্জি ও বুকে জমে থাকা কফ গলিয়ে ফেলে। এটা কোনো সাধারণ ওষুধ নয়, এটা শতভাগ প্রাকৃতিক, কেমিক্যাল মুক্ত এবং সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এক সমাধান। সেবন বিধিও খুবই সহজ। প্রতিদিন দুই বেলা এক দুইটা ক্যাপসুল গরম পানি দিয়ে সেবন করুন ইনশাআল্লাহ। কয়েকদিনের মধ্যেই পার্থক্য বুঝতে পারবেন। যারা বছরের পর বছর শ্বাসকষ্ট বা কাশিতে ভুগছেন তাদের জন্য বিকফ হতে পারে শেষ আশ্রয়। একবার অন্তত চেষ্টা করেই দেখুন, ইনশাআল্লাহ আপনি মুক্তি পাবেন সব ধরনের শ্বাসজনিত সমস্যা থেকে। অর্ডার করতে এখনই অর্ডার বাটনে ক্লিক করুন অথবা আলহামদের ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।